রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানাই। আজ আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি। সত্যি কথা বলতে আজকে আমি ব্লগ করতে পারিনি, তার কারণ আজকে গোলাপিও আসেনি আর ছোট ছেলেটারও শরীর খারাপ, জ্বর, আর নিজের খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, সেই কারণে আজকে আর ব্লগ নিয়ে আসতে পারিনি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমি একটা কথাই বলতে এলাম। ইউটিউব প্ল্যাটফর্মে এসে দেড় বছর হয়ে গেল আমি ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি। দেড় বছর কন্টিনিউ কিন্তু সময় দিয়েছি বা সময় দিয়ে যাচ্ছি ইউটিউবে আমি, বাট তেমন কিছু কিন্তু বেনিফিট আমার হয়নি। বেনিফিট হয়নি বলতে বলতে পারো সাবস্ক্রাইব সাবস্ক্রাইব অনেক পেয়েছি, কিন্তু চ্যানেলে যে পরিমাণ গ্রো হওয়া দরকার সেই জিনিসটা কিন্তু পাইনি সত্যি কথাই। আর অনেকেরই চিন্তা ভাবনা এরকম যে ইউটিউবের ভিডিও দেখে যদি একটা লাইক একটা কমেন্ট করা হয় তাহলে বোধহয় যার ভিডিও দেখে লাইক কমেন্ট করা হবে তার অনেক কিছু হয়ে যাবে, এই ধরনের ভাবনা কিন্তু অনেকের আছে। বিশেষ করে অনেকের বলতে এই ভাবনাটা কিন্তু নিজেদের মধ্যেই বেশিরভাগ লোকেদের থাকে যে আমি যদি একটা লাইক করি বা একটা কমেন্ট করি তাহলে ও হয়তো বড় লোক হয়ে যাবে বা অনেক কিছু একটা হয়ে যাবে। এটা কিন্তু সত্যি কথা ভুল ধারণা, এটা সবার জন্যই বলছি, এটা ভীষণ ভুল ধারণা যে একটা লাইক একটা কমেন্ট করলে অনেক কিছু হয়ে যাবে। তো সবার কাছে আমার একটাই অনুরোধ যে প্লিজ ভিডিওগুলো দেখে সবাই একটু লাইক কমেন্ট করো, একটু পাশে থেকো। কারণ কি একটা কথা আছে না, দূর কি ঢোল সুহাবনি লাগে। অনেকেই ভাবে ইউটিউবে বোধহয় ইউটিউব প্ল্যাটফর্মে এলেই বোধহয় কিছু একটা হয়ে যাবে, কিছু একটা পাওয়া যাবে, কিছু একটা করা যাবে, কিন্তু এটা ভুল ধারণা। আমিও ভেবেছিলাম যে ইউটিউব চ্যানেল খুলেই ভিডিও আপলোড করলেই বোধহয় আমি একজন সেলিব্রিটি হয়ে যাব, অনেক কিছু পেয়ে যাব, অনেক কিছু হয়ে যাবে, বিশাল একটা ব্যাপার। কিন্তু না, যে কোনো একটা জায়গায় যে কোনো একটা প্ল্যাটফর্মে নিজের একটা জায়গা তৈরি করতে সত্যি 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 ভীষণ কষ্ট। এই যে যতটুকু ভিডিও আমি করি সংসার মাঝে থেকে, সাংসারিক, কারণ আমার চ্যানেলটাই অপুর সংসার, অতএব সংসার নিয়েই যা কিছু সেই সবই আমি আপলোড করি। তবে সেইটুক ভিডিও করতেও কিন্তু অনেক কষ্ট হয় জানো তো। মানে সংসার মাঝে সমস্ত কাজের ভিতর থেকেও সারাক্ষণ মাথার মধ্যে থাকে কখন একটা ভিডিও করব, কোন জায়গায় একটা ভিডিও করলে ভালো হবে, আমার ভিডিও করার টাইম হয়ে যাচ্ছে, একটা পোস্ট করতে হবে, এই যে একটা চিন্তা ভাবনা সারাক্ষণ কিন্তু মাথার মধ্যে কাজ করতে থাকে। অতএব এটাকে যদি ভাবা হয় যে খুব সামান্য জিনিস, কিন্তু সামান্য জিনিস না, একটা প্ল্যাটফর্ম তৈরি করাটা ভীষণ একটা কঠিন ব্যাপার। আর সবার কাছেই হাত জোর করে আবার অনুরোধ করছি যে প্লিজ সবাই একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। কারণ কি এতটা পথ এগিয়ে যে পিছে সরে যাব সেটা সেখানেও মনটা ঠিক আমি বানাতে পারছি না যে আমি আবার পিছে সরে যাই। পিছে মানে এতটা এগিয়ে পিছে সরে যাওয়ার যে মন মানসিকতা সেটাও ঠিক বানাতে পারছি না। আর মানে এই জায়গাটায় ঠিক তোমাদের সেই ভালোবাসাটাও আমি পাচ্ছি না। সত্যি খুব কষ্টও হয় মাঝে মাঝে। দেখো আমি কিন্তু সব পরিস্থিতির মধ্যে থেকে, ভালো পরিস্থিতি মন্দ পরিস্থিতি সব পরিস্থিতির মধ্যে থেকেই কিন্তু ভিডিও আপলোড করছি বা করার চেষ্টা করি। কারণ বিগত দু মাস আড়াই মাস থেকে আমার সঙ্গে কিন্তু অনেক ঘটনাই ঘটেছে, শরীর খারাপ, হসপিটাল, ঘর, বাট আমি এভরিডে কিন্তু ভিডিও পোস্ট করেছি। তো প্লিজ সবাই একটু পাশে থেকে একটু সাপোর্ট করো। আর আজকে ছোটো ছেলেটার শরীরটা খারাপ, সেই কারণে ভালোও লাগছে না, সত্যি কথাই বলছি। তো আজকের আমার এই কথাগুলো বলার জন্যই তোমাদের কাছে আসা। ভিডিওটা অনেক বড় করব না, সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগ ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাইকে রাধে রাধে।